শাহপরান পূর্ব থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের দ্বি-বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত মহানগর এবং অত্র থানার দায়িত্বশীলবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত কবি ভাইরা, আমি আবারও আপনাদের প্রত্যেকেই রাসূলের শেখানো ভাষায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে আজকের দিনটা অত্যন্ত ভালো লাগতেছে যে আমি আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি, এই জন্যে যে আপনারা যারা শ্রমিক, আসলে সকল মানুষই কোনো না কোনোভাবে শ্রমিক, হয়তো তার শ্রমের ফাংশনটা বা শ্রমের জায়গাটা হয়তো একটু ভিন্ন ভিন্ন। আল্লাহ আল্লাহ রাসূল করিম সাল্লাম এই শ্রমিকদের বিষয়ে ছোট্ট একটা হাদিসে বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমজীবী মানুষ তাদের বন্ধু হচ্ছেন আল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু হচ্ছে শ্রমিকরা, সেজন্য ভালো লাগছে। তো যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনে কারিমের ছোট্ট এখানে চারখানে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। সেটা হচ্ছে সূরা আল মুজাম্মিলের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে চেয়েছেন যে মা সালাকাকুম ফি সাকার, যে বিষয়টা একটু একটু পিছন থেকে বলতে হবে। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, একদিন আমাকে আপনাকে সকলকে অবশ্যই মরতে হবে। মরণ যে হবে এটা কেউ অস্বীকার করে না। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, মৃত্যু নিশ্চিত সবাই জানে, এই নিশ্চয়তা জেনেই মানুষ জন্ম নেয়। আমাদের যখন মৃত্যু হবে, আমরা মৃত্যুর পরে কবরে দীর্ঘকাল থাকতে হবে, এরপরে একটা পর্যায়ে আমাদেরকে হাসরের ময়দানে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, আমাদের বিচার হবে। বিচারের মাধ্যমে যারা দুনিয়ায় ভালো কাজ করেছেন, আল্লাহর কথা শুনেছেন, রাসূলের পথে চলেছেন, তাদেরকে জান্নাত দেওয়া হবে। আর যারা ভালো কাজ করেনি, আল্লাহ রাসূলের কথা শুনেনি, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। জান্নাত জাহান্নামে যাওয়ার পরে তাদের মধ্যে একটা পরিবেশ সৃষ্টি হবে। কোরআনে কারিমে সূরা মুজাম্মিলে যেখানে আল্লাহ বলছেন, আমি আয়াতই বলছি যে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। তো জাহান্নামী জান্নাতীর যে মানুষগুলো, তারা জাহান্নামী মানুষকে দেখতে পাবে। কিভাবে দেখবে এটা আজকে তো বোঝা বলা সহজ। আজকে আমরা এখানে যারা বসে আছি, ওই আমেরিকার মানুষকে কানাডার মানুষ দেখা কঠিন কিছু? কোনো কঠিন কিছু না। এরপরে আল্লাহ তো এমন সত্তা যিনি সবই পারেন, কিভাবে দেখবে আল্লাহু আলাম। তো যাই হোক, দেখবে এবং দেখে দেখে চিনতে পারবে যে ওই লোকটা তো আমার খালাতো ভাই, সে তো আমার বন্ধু, এ তো আমার মামা, এ তো আমার চাচা, এই মানুষগুলো তো আমার, এসে আমার লিডার। এই মানুষগুলো দুনিয়ায় কতই না প্রভাবশালী ছিল, কতই না ভালো জানতাম, কিন্তু আজকে জাহান্নামে চলে গেল।
তখন তারা খুব কিউরিওসিটি নিয়ে জিজ্ঞেস করতে থাকবে, জান্নাতি মানুষগুলো জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামবাসী, ও সাকারবাসী, আজকে তোমরা এই জাহান্নামে কেন আসলা? তুমি না কত বড় লিডার আসলা, তোমার নাম আমরা শুনতাম, তোমার চরিত্র ফুলের মতো পবিত্র, তুমি এই সেই অনেক কিছু, আজকে তুমি জাহান্নামী কেন? এই প্রশ্নটা জান্নাতীরা জাহান্নামীদেরকে করবে। এই প্রশ্ন শোনার পরে জাহান্নামী মানুষগুলো জাহান্নামে যাওয়ার কারণ চারটা কারণ, এইখানে বর্ণনা অনুযায়ী চারটা কারণ নিজে পেশ করবে। বলবে, ভাই এই চারটা কারণে আমরা জাহান্নামে এসেছি। নাম্বার ওয়ান, এক নম্বর কারণটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণটা হচ্ছে, ভাই রে, আমি নামাজি ছিলাম না, আমি নামাজ পড়তাম না। নামাজের সময় যখন আসতো, ওই মসজিদের মিনার থেকে আজান হতো, কেউই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সমাধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। ঠিকই সেই সুন্দর আজান শুনতাম। আমাকে কেউ কেউ এসে, তোমরা তোমাদের মধ্যে কেউ কেউ ডাকতো, ভাই আসো, নামাজের সময় হয়েছে আসো। আমরা তখন বলতাম, আমার কাজ আছে, তোমার মতো আমি অবসর নই, আমি ব্যাংকার, আমি ম্যানেজার, আমি ব্যবসায়ী, আমি শ্রমিক, আমার কত কাজ, তোমার মতো অবসর নামাজ পড়তে পারবো না। বাইরে সব মিলিয়ে নামাজ পড়ি নাই, আর এই নামাজ না পড়ার কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। রাসূলের ছোট্ট একটা হাদিস এখানে স্মরণ করা দরকার মনে করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে অনেক ভয়ঙ্কর বক্তব্য দিয়েছেন। এর মধ্যে একটা ভয়ঙ্কর কথা হলো এইভাবে, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। নবীজি বলছেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছাড়বে সে অলরেডি কাফির হয়ে গেল। যে ইচ্ছা করে নামাজ ছাড়লো সে অলরেডি কি হলো? কাফির হয়ে গেল। এই জন্য নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যে ওই জাহান্নামী মানুষটা বলবে, বাইরে আমি নামাজ পড়তাম না, নামাজের সাথে থাকতাম না, নামাজের সাথে চলতাম না, নামাজের সাথে আমি সামিল ছিলাম না, সেদিন আজকে জাহান্নামী হয়ে গেলাম। ভাই, এই পয়েন্ট থেকে আমাদের শিক্ষা, আমি যত বড় লিডারই হই, আমি যত সুখী হই কিংবা দুঃখী হই না কেন, আমি যদি নামাজ না পড়ি তাহলে এই জীবন আমার কোনো কাজে আসবে না। এর জন্য আমাদের প্রত্যেককেই নামাজি হতে হবে, কোনো অবস্থাতে নামাজ ছাড়া যাবে না। মনে রাখবেন, আমরা অনেক সময় দেখি যে অনেক নামাজি এমন আছেন, আজকে একটা বিয়ে কিংবা একটা মার্কেটিং এ গেলেন কিংবা একটা ভালো কাজে কিংবা একটা যে কোনো কঠিন কাজে, বা আপনারা যারা শ্রমিক আছেন অনেক কাজ করেন, কিন্তু এই কাজের তাড়নায় প্রেরণায় পড়ে নামাজটা ছেড়ে দেন। অথচ যদি বলা হয় ভাই নামাজ পড়ছেন বা পড়বেন না, হ্যাঁ ভাই পড়বো, ওই তো মাগরিবের পরে রাত্রে বাসায় যেয়ে গোসল মোসল করে সব নামাজটা পড়ে ফেলবো। জি না ভাই, এটা হবে না, এটা নয়, নামাজ নয়। নামাজের যে কয়টি ফরজ কাজ আছে এর মধ্যে একটা ফরজ কাজ হলো টাইম মতো নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজকে পাঁচ ওয়াক্ত টাইম মতো পড়তে হবে, নতুবা আপনার এই কাজ আপনাকে মুক্তি দেবে না। আর এই কারণেই মানুষগুলো কি হবে, জাহান্নামে যাবে।
দুই নম্বর কারণ সে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম কারণ, দুই নম্বর কারণটা হচ্ছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর কারণটা হলো যে আমি মিসকিনকে খাবার দিতাম না, মিসকিনকে আমি খাবার দিতাম না। দেখবেন আমার আপনার সমাজে কিছু গরিব মানুষ, কিছু অসহায় মানুষ আছে। যদিও আমরা সবাই গরিব, গরিবানাকে আল্লাহ রাসূল ভালোবাসতেন, এই গরিব মানুষগুলো জান্নাতে যাবে গরিবের পাঁচশত বছর আগে, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও দেখবেন আমার আশেপাশে কিছু গরিব মিসকিন মানুষ আছে, সে আসলে অত্যন্ত দুঃখী মানুষ, সে আমার কাছে প্রত্যাশা করে এবং আমি অনেক সময় তাকে সে প্রত্যাশা পূরণ করি না। আসলে সব মিসকিন শুধু টাকার মিসকিন নয়, সব মিসকিন শুধু শুধু পয়সার বা ভাতের মিসকিন নয়। এই গরিবানা বিভিন্ন ভাবে হতে পারে। একজন গরিব যখন আমার কাছে আসবো আসবে, আপনার যখন যাবে, তখন তার কথাটা মন দিয়ে শোনা, এটা একটা আপনার আমার হক। কিন্তু আমি শুনলাম না, বুঝলাম না, সান্ত্বনা দিলাম না, এই মানুষগুলো কিন্তু কাল কিয়ামতের দিন সে বিপদে পড়বে। আল্লাহ তাআলা সেদিন হয়তো এইভাবে প্রশ্ন করবেন যে আমি যখন মিসকিন হয়ে তোমার কাছে গিয়েছিলাম, তুমি তো আমাকে মুক্তি দাওনি, সুতরাং আজকে আমি তোমাকে মুক্তি দেব না। আমরা হয়তো বলবো, আল্লাহ কেমনে আপনি কখন কিভাবে আপনি আমার কাছে মিসকিন হয়ে গেলেন? আল্লাহ তাআলা সেদিন ওই কন্ডিশনটা সামনে আসে বসবেন, বলবেন ওই দিন ওইখানে ওই সময় ওইভাবে একজন লোক মিসকিন এসেছিল, এসে তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি তাকে সাহায্য করনি, সুতরাং আজ যাদের আমি আল্লাহ সেই সাহায্যটা পাই নাই, আর আমি আজকে তোমাকে মুক্তি দেব না, তোমাকে জাহান্নামে যেতে হবে। ভাইরা, তাহলে দুই নম্বর পয়েন্টের শিক্ষাটা হলো এই যে গরিব মিসকিন অসহায় রোগাক্রান্ত, অর্থাৎ যেভাবেই মানুষ অভাবী হোক, তাকে যেভাবেই পারি সাহায্য করতে, অন্তত মুখ দিয়ে সাহায্য করতে হবে, যদি কিছু নাই পারি। তিন নম্বর কারণটা বলেছি, ওই জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এর সহজ অর্থটা হচ্ছে সত্যের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ রটনা করে, অপবাদ ছড়ায়, আর এই মানুষগুলোর সাথে আমরা সরল মনা এক শ্রেণীর মানুষ, তাদের সাথে তাল মিলাই, তাদের সাথে মিছিল করি, মিটিং করি, বিভিন্নভাবে তাদেরকে আমরা সহযোগিতা করি। এই কারণেও কিন্তু বিশাল এক শ্রেণীর মানুষ জাহান্নামী হবে। সুতরাং এই দল সেই দল, অমুকের আদর্শ তমুকের আদর্শ, আপনি যাই বলেন না কেন ভাই, মনে রাখবেন কিয়ামতের দিন, হাসরের দিন, বিচারের দিন একমাত্র রাসূলের আদর্শ ছাড়া কোনো আদর্শ, কোনো দল আপনার আমার কোনো কাজে আসবে না। সুতরাং অমুকের দলে তমুকের দলে গিয়ে পাল্লা ভারী করা, তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, এটা নিশ্চিত জাহান্নামে যাওয়ার একটা কারণ। সুতরাং এই বিষয়ে আপনাকে আমাকে প্রত্যেকে সতর্ক এবং হুঁশিয়ার হওয়া জরুরি। লাস্ট ওয়ান, চার নাম্বার কারণটা ওই জাহান্নামে মানুষ বলবে বাইরে জাহান্নামে আসলে, তার কারণটা হলো এই, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন।
অর্থাৎ আমরা আসলে মানে এই যে বিচারের দিন, হাসরের দিন, যেদিন হাসরের মধ্যে বিচার হবে, এই দিনটাকে খুব ভালোভাবে বিশ্বাস করতাম না। আসলে আলহামদুলিল্লাহ আমরা মুসলমান মুমিন হিসেবে আমরা মানে পরকালকে বিশ্বাস করি, হাসরকে বিশ্বাস, এটা হচ্ছে ইমানের একটা অঙ্গ। কিন্তু আসলে সত্যিকারের বা খুব মানে মজবুত ভাবে কিন্তু আমরা অনেকে বিশ্বাস করি না। যদি সত্যি বিশ্বাস করতাম, প্রতি মুহূর্তে আপনার আমার হৃদয়ের কাঁপুনি ধরার কথা ছিল যে আমি আজকে এই অপরাধটা করতেছি, আমি মালিকের এই হকটা নষ্ট করতেছি, আমি আমার শ্রমিকের এই হকটা নষ্ট করতেছি, নিশ্চয়ই একদিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। এই ভয়টা যদি আপনার আমার থাকতো, তাহলে আসলে আমরা অপরাধ করতাম না, গুনাহ করতাম না। সুতরাং সম্মানিত ভাইরা আমার, আসুন আমি কোরআনে কারিমে সূরা আল মুজাম্মিলের কয়েকটা আয়াত বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত চারটা আয়াত মানে পয়েন্ট বলেছি, যে পয়েন্টের কারণে মানুষ জাহান্নামী হবে। আসুন আমরা আসলে শ্রমিক কল্যাণ ফেডারেশন এটা একটা ইসলামী সংগঠন, একটা সুন্দর একটা বিষয় যেগুলো কোরআন হাদিসের আলোকেই পথ দেখানো হয়। আমরাও কিন্তু আসছি এভাবেই চলার জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে। আমরা প্রত্যেক যে প্রত্যেকের আমল, প্রত্যেকের কাজ, প্রত্যেকের চিন্তা, প্রত্যেকের মানে বিষয়গুলো যেন এমন হয়, আর এই কারণে যেন আমাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে না হয় এবং আমি যেন জান্নাতে হতে পারি। যদি এমনটি হয় তাহলে আমার দুনিয়া আখিরাত সুন্দর হবে। আসুন এই বিষয়ে আমরা মানে হুঁশিয়ার হই, সচেতন হই। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।